আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে নতুন ভিসা আপডেট নিয়ে সতর্কবার্তা। আমিরাতের হাজার হাজার ভিসা আবেদন রিজেক্ট হচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসী ভাইরা বসবাস করছেন তাদের জন্য এইমাত্র একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এই ভিসার আপডেট আপনাদের প্রত্যেকের জেনে রাখা জরুরি। সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ভাইরা, দয়া করে আপনারা প্রত্যেকে সতর্ক থাকুন এবং আপনার যারা বন্ধুবান্ধব ভাই ব্রাদার আছে তাদের প্রত্যেককেও সতর্ক করুন যে কোনোভাবে কেউ যেন তাদের ভিসা ক্যান্সেল না করে। আমি আবার বলছি, তাদেরকে ভিসা ক্যান্সেল করতে না করুন। শুধুমাত্র আরবির ঘরে ভিসা লাগানোর উদ্দেশ্য করে, তাহলেই আপনি সমস্যা পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যদি আপনি আরবির ঘরের ভিসা লাগানোর উদ্দেশ্য করে ভিসা ক্যান্সেল করেন তাহলে আপনি বিপদে পড়বেন। গতকালকে আমি আপনাদেরকে কিন্তু বলেছি যে কিছু আরবির ঘরে ভিসা হচ্ছে যারা আরবির ঘর থেকে ক্যান্সেল হয়েছে। এখন সমস্যাটা হচ্ছে নতুন করে ক্যান্সেল হলে ভিসা হবে ওই রকম কোনো গ্যারান্টি এখন পাওয়া যাচ্ছে না, কারণ প্রচুর ভিসা রিজেক্ট হচ্ছে। আমি আবারও বলছি, প্রচুর পরিমাণে ভিসা রিজেক্ট হচ্ছে এবং হাতে গোনা কয়েকটা অ্যাপ্রুভাল আসছে, অর্থাৎ একশোটার ভিতরে দশটা পনেরোটা পর্যন্ত অ্যাপ্রুভাল হচ্ছে। তার মানে বড় সংখ্যক ভিসা রিজেক্ট হচ্ছে। তাই নতুন করে কেউ ক্যান্সেল না হওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করা যাচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, কারোর সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না। অনেকেই এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করছে। আপনি যদি এখন কাউকে টাকা দেন, বিশ্বাস করুন আপনি এই টাকা আর ফেরত পাবেন না। তারা এইটা ওইটা বলে তারা আপনার এই টাকা কিন্তু মেরে দেবে, বলবে এটা আমরা জমা দিয়েছি, অ্যাপ্লাইতে আছে, এই আছে, সে আছে, অথচ আপনার ভিসার কোনো কিছুই করে না। যদি কেউ আগে আরবির ঘর থেকে ক্যান্সেল হয়েছেন, ওই রকম থাকেন উপযুক্ত ডকুমেন্ট এবং আপনার আরবির ঘরে ভিসা লাগাবেন, ওনার অরিজিনাল ডকুমেন্টগুলো আপনারা সাথে নিয়ে যাবেন আবেদন করতে। যদি তারপর আপনার নসিব ভালো হয় সেক্ষেত্রে হয়তো অ্যাপ্রুভাল আসবে, আর যদি কপাল খারাপ হয় তাহলে আপনার রিজেক্ট আসবে। এর অর্থ হচ্ছে যে একশো ভাগ ভিসা হচ্ছে না। কেউ যদি আপনাকে বলে একশো ভাগ ভিসা হচ্ছে, তাহলে বুঝবেন এখানে ঝামেলা রয়েছে। যদি আপনি রিস্ক নিতে চান, যদি আপনি ঝুলন্ত অবস্থায় থাকতে চান, তাহলে আপনি এটা নিজ দায়িত্বে করতে পারেন। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সতর্ক করা, সেটাই আমরা আপনাদেরকে করছি। এই ভিডিওটা আমাদের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।